এ যেন সবুজের চাদরে মোড়ানো প্রাকৃতিক পরিবেশে গড়ে ওঠা পাহাড়ের পাদদেশে এক শান্ত গ্রামীণ জনপদ। সেই গ্রাম্য জনপদের ফসলের মাঠ দিগন্ত ছুঁয়েছে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা পাহাড়ের কাছে গিয়ে। এমন সুন্দর একটি পাহাড়ি গ্রামের মেঠোপথ ধরে কেউ যাচ্ছে পাহাড়ি ঝিরিতে মাছ ধরতে। ঋতুচক্রের আবর্তে শরৎকাল যেন তার সমস্ত রূপ দিয়ে সাজিয়ে তুলেছে এই পাহাড়ি অরণ্য আর সবুজের চাদর বিছানো গ্রামটিকে। দক্ষিণা বাতাসে শরতের নীল আকাশে ভেলার মতো ভেসে বেড়ায় শুভ্র মেঘমালা। এই মেঘমালার সাথে যেন গ্রামের ফসলের মাঠে কচি ধান গাছের গভীর মিতালি। সবুজ দিগন্ত ঘেরা পাহাড়ি প্রকৃতির ক্লান্ত দুপুরে ঝিরিঝিরি বাতাসে যেন প্রাণ জুড়িয়ে যায়। কখনো বা নতুন কোনো সুরে পাহাড়ি গান মিশে যায় এই মায়াময় প্রকৃতির মাঝে।
Jong ada bobol ong gregen agel sako tom tomani gregen nekrong gijarang konegen knagi jaja song sok pagen karapangri sabisirang soken.
অপূর্ব সুন্দর এই গ্রামটি মেঘালয়ের পাদদেশে অবস্থিত ময়মনসিংহ জেলার হালুয়াঘাট উপজেলার ভবনকুড়া ইউনিয়নে অবস্থিত। গ্রামটির নাম বানাই চিরিঙ্গিপাড়া। একসময় এই গ্রামে বানাই উপজাতিদের বাস ছিল বলে গ্রামটির নাম হয়েছে বানাই চিরিঙ্গিপাড়া। বর্তমানে বানাইরা না থাকলেও কয়েক ঘর গারো এবং বাঙালিদের বাস রয়েছে এই গ্রামটিতে। আজকের এই পর্বে আমরা অরণ্য আর সবুজ প্রকৃতি ঘেরা এই বানাই চিরিঙ্গিপাড়া গ্রামটি ঘুরে বেড়াবো, দেখাবো এখানকার প্রাকৃতিক সৌন্দর্য আর গারো ও বাঙালিদের গ্রামীণ জীবনধারা।
তো সুপ্রিয় ভিউয়ার্স, কেমন লাগছে আজকে এই শরতের দিনে পাহাড়ি গ্রাম অঞ্চলের এই প্রকৃতি এবং পাহাড়ি গ্রামীণ জীবনগুলো, তা জানিয়ে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। তো আমরা আরও কিছু ঘুরে বেড়াবো এই পাহাড়ি অরণ্য ঘেরা গ্রামীণ যে পরিবেশটি রয়েছে সেই পরিবেশে। আর দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের এই ভিডিওটি উপভোগ করছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো সুপ্রিয় ভিউয়ার্স, আসুন উপভোগ করি এবং এই সবুজে ঘেরা প্রকৃতির মধ্যে আসুন আমরা হারিয়ে যাই।
প্রকৃতির সাথে অরণ্যের মিতালি আর বাতাসে মিশে থাকা পাহাড়ি ফুলের সুবাস এই গ্রামটিকে করেছে মোহনীয় সৌন্দর্যের লীলাভূমি। এখানকার গারোপাড়ায় প্রবেশের পর মন একদম ভরে গেল মাটির ঘরের সৌন্দর্য দেখে। পরিষ্কার পরিচ্ছন্ন আর সাজানো গোছানো এই গারোপাড়া যেন কোনো শিল্পীর তুলিতে আঁকা ছবির মতোই সুন্দর। মাটির ঘরের পাশে ফুটে থাকা বিভিন্ন ধরনের ফুলগুলো যেন এখানকার সৌন্দর্য আরও বাড়িয়ে দিয়েছে বহুগুণে।
যুগের সাথে তাল মিলিয়ে এখন মাটির ঘরের পাশাপাশি টিনের ঘরও দেখতে পেলাম এই বানাই চিরিঙ্গি পাড়ায়। গারোরা মাতৃতান্ত্রিক পরিবার হওয়ায় সংসারের প্রায় সকল কাজ নারীদের করতে হয়। তাই তো মধ্য দুপুরের গাছের ছায়ায় বসে সংসারের কাজে ব্যস্ত গারো নারীরা। কেউ বা আবার কাজের ফাঁকে দুপুর বেলার বাতাসে জিরিয়ে নিচ্ছে সেই গাছের ছায়ায় বসে। নানা বৈচিত্র্য সমৃদ্ধ এই পাহাড়ি গ্রামীণ জনপদ যেন মুগ্ধতায় ভরা। এখানকার পরিবেশ আর গ্রামীণ জীবন যেন মিলেমিশে একাকার এই শরতের রোদেলা দুপুরে। গ্রামের শেষ প্রান্তে ভারত সীমান্তবর্তী এই উত্তরের জনপদ এমনই সবুজে মোড়ানো অপূর্ব সৌন্দর্যে ভরপুর। সেই পাহাড়ি বনভূমির পাদদেশে সরু গ্রামের মেঠোপথ ধরে কেউ নিয়ে যাচ্ছে গরুকে ঘাস খাওয়ানোর জন্য। ঋতু বৈচিত্র্যে এ পাহাড়ি প্রকৃতি সাজে নতুন রূপ আর রঙে। ঋতু পরিবর্তনের সাথে সাথে সেই রূপেরও পালাবদল ঘটে যেন এখানে। তাই তো ষড়ঋতুর ছয়টি রূপ উপভোগ করা যায় এই গ্রামগুলোতে। পাহাড়ি অরণ্য ঘেরা সবুজ শস্য শ্যামল ধারার প্রান্তর আর এখানকার গ্রামীণ জীবন নিয়ে সাজানো হয়েছে আজকের এই পর্বটি।
সুপ্রিয় ভিউয়ার্স, বর্তমানে আমরা রয়েছি ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ জেলার হালুয়াঘাট উপজেলার ভবনকুড়া ইউনিয়নের বানাই চিরিঙ্গিপাড়ায়। তো পাহাড়ি মানুষের যে ঘর বাড়িগুলো রয়েছে, অর্থাৎ মাটির যে ঘর, সেগুলো আপনারা দেখতে পাচ্ছেন। একেবারেই মাটি দিয়ে তৈরি করা ঘর, অসাধারণ সুন্দর গ্রামীণ পরিবেশ, এক অপরূপ দৃশ্য। আর এই যে উঠানে ধান শুকাতে দেওয়া হয়েছে।
আজকে আমরা এই পাহাড়ি অঞ্চলের যে প্রকৃতিগুলো রয়েছে সেগুলো আপনাদের দেখাবো এবং এখানকার যে জীবনযাত্রাগুলো রয়েছে এই অঞ্চলের মানুষের সেগুলো আপনাদের আজকের এই ভিডিওতে আমরা দেখাবো। তো দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। সুপ্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে এই যে ধান থেকে এগুলো কি চিটা কি করছেন দিদি? এটা কি করছেন?
বালু।
বালি আলাদা করছে করতেছেন। কেমন আবাদ হয়েছে এবার আপনাদের এখানে?
হয়েছে না? হুম।
খুবই ছায়াযুক্ত একটি পরিবেশ, আর সেই পরিবেশের মধ্যে দাদা এবং এই যে দিদিরা বসে আছেন শরতের দুপুরবেলা। তো দাদা কেমন আছেন?
হ্যাঁ, ভালোই আছি।
ভালো আছেন?
হ্যাঁ, ভালো।
কাজ শেষ এখন কি মাঠে কাজ শেষ?
না, কাম কাজ হ কৃষি কাজগুলি সম্পূর্ণ শেষ তো, তাই এখন রেস্টে আছে সবাই আর কি।
শেষ হয়ে গেছে, সবাই রেস্টে আছে। হ্যাঁ, আচ্ছা। তো দাদা আপনাদের যে ভাষা সেটা মান্দি ভাষা তো না?
হ্যাঁ, মান্দি ভাষা।
এখানে আপনাদের পড়াশোনা করার, বাচ্চাদের পড়াশোনা করার স্কুল
স্কুল আমাদের একটু দূরে দূরে পড়ে গেছে। সরকারি স্কুল জামগড়া, জামগড়াতে সরকারি স্কুল আছে, ওখানে বেশিরভাগ এখন যায়। তারপর এখন যেগুলি একটু হাই স্কুল, বেতকুড়ি হাই স্কুলে যায়, বেতকুড়িতে।
আর ওই পারে অর্থাৎ ভারতে আপনাদের আত্মীয় আছে?
না, ভারতে আত্মীয় নাই আমাদের।
আপনাদের পাহাড়ি ভাষায় একটা গান শোনানো যাবে?
আমি গান পারি না যে। দিদি পারে, দিদি পারেন?
আচ্ছা। আচ্ছা সুপ্রিয় ভিউয়ার্স, অনেক বয়সে প্রবীণ একজন, কি বলি আমরা দাদি বলি,
হ্যাঁ,
তো কেমন আছেন?
খালাখালি দুটা
কোন জায়গায় বাড়ি কোনটা আপনার?
ওই যে এদিকে।
এটাই না?
পশ্চিম পাশে।
ছেলে মেয়ে কতজন?
ছেলে মেয়ে নাই, একটা আছে যে
ছেলে মেয়ে নাই।
এখানে জন্ম করবো আপনাদের এই গ্রামে?
শ্বশুর বাড়ি। হ্যাঁ, আদি থেকে।
বউ আসছেন না কি জামাই বউ আছেন না?
पहले खाई ना पहले था
কোথায় বাড়ি আপনার?
আমরা যে বারোমারি মিশনে ইয়া যান, ওখানে যান,
দিদি, আপনাদের ভাষায় একটা গান শোনাবেন।
আমি পাই না।
তীর্থে যান আপনারা? হ্যাঁ, বারোমারি যে তীর্থ হয় ওখানে যান? ও অনেকেই যায় অবশ্য।
খুবই সুন্দর একটি গ্রামীণ পরিবেশ। এখানকার যে পরিবেশটি সেটি কিন্তু এক অসাধারণ। আমরা ঘুরে ঘুরে এই গ্রামের দৃশ্যটি আপনাদের দেখাবো। আমরা ঘুরতে ঘুরতে আরেকটি পাহাড়ি অঞ্চলের মধ্যে, পাহাড়ি বাড়িঘরের মধ্যে এসে পড়লাম এবং এখানকার যে মানুষজন তারা সবাই কাজে কিন্তু ব্যস্ত। তো এখানকার বাড়িঘরের যে পরিবেশটি সেটি একটু আপনাদের দেখাই। যে মাছ ধরার ফাঁদ এখানে রেখে দেওয়া হয়েছে। আর এই যে এদিকে মাটির ঘর, আরেকটি মাটির ঘর অত্যন্ত সুন্দর। এবং এখানকার যে পরিবেশটি সেটি কিন্তু একদম পরিষ্কার। এরা কিন্তু খুবই পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে ভালোবাসে গারোরা। আর এদিকের পরিবেশটি একটু আপনাদের দেখাই। ওদিক দিয়ে চারিদিকে কিন্তু ঘন অরণ্য জঙ্গল, তার মধ্যে কিন্তু এই গ্রামীণ প্রকৃতিটি। আর এই যে মুরগি পালনের জন্য এই যে এরকম করে ঘর তৈরি করা, মুরগির ঘর, পাখি ডাকছে বিভিন্ন ধরনের। তো সুপ্রিয় ভিউয়ার্স, আমরা আরেকটি স্থানে এসে গেলাম এবং এখানকার যে দৃশ্যগুলো সেগুলো কিন্তু খুবই সুন্দর। এই বাড়ির আঙিনায় খুব সুন্দর একটি বাগান করা হয়েছে, সেখানে বিভিন্ন ধরনের ফুলের গাছ। এগুলো আমি নাম জানি না। এই যে একটি গোলাপ ফুল। আর এখানে আপনাদের একটু মাটির ঘরগুলো দেখাই। যেগুলো মাটির ঘর, সেই ঘরের পাশে আরেকটি জবা ফুল, সম্ভবত এগুলো সাদা জবা হবে। কি সুন্দর একটি প্রকৃতি এবং সেই সাথে এখানকার যে গ্রামের যে দৃশ্যগুলো সেটি কিন্তু অসাধারণ লাগছে।
তো দাদা কেমন আছেন আপনি?
ভালোই আছি, আপনি কেমন?
কি করতেছেন? আছি ভালোই।
আচ্ছা, এই তো বয়ে রয়েছি।
কি করতেছিলেন? মাঠে আজকে কাজ নাই?
কাজ আছে, থাকলেও অনেক কম,
একটু কাজ কম এখন।
কাজ কম।
কি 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 কাজ হয় এখানে? মানে ফসল কি কি?
ফসল মানে ইয়ে ধান ফসল, এই নানান কৃষি ফসল এগুলো হয় আর কি।
ধানই বেশি হয়।
ধানই বেশি হয়।
তো দাদা এইখানকার ইতিহাস সম্পর্কে যদি একটু বলতেন।
কোনটার বিষয়?
এই অঞ্চলের।
এই অঞ্চলে
হ্যাঁ, এইখানে নাকি আগে অনেক বানাই ছিল,
আগে বানাই আসছিল, বানাই বানাই আসছিল, ওই জায়গা দেওয়া বানাই আসছিল। ওখানে বর্তমান আপনাদের মুসলমানগুলো অন্য অন্য বস্তি হয়েছে আর কি, ওখানে নাই, তারা ভারতে চলে গেছে, ভারতে চলে গেছে।
এখন আর ওরা নাই, ভারতে চলে গেছে। এটা কখন হবে? কখন, কত বছর আগে হবে?
পঞ্চাশ প্রায় পঞ্চাশ সনের রাইতে।
রায়েটের সময়।
হ্যাঁ,
তো দাদারা মূলত গারো এবং ধর্মে হচ্ছে খ্রিস্টান, খ্রিস্টান ধর্মাবলম্বী।
খ্রিস্টান
আপনাদের উৎসব হয় কোন জায়গায়?
উৎসব হয় এই বেটকুড়ি
বেতকুড়ি। হ্যাঁ, কি উৎসব হয়? উৎসবটার নাম কি ওইখানে?
উৎসবটা মনে করো বড় একটা, আমরা একটা ধর্মের একটা সভা হয়,
ধর্মীয় সভা হয়।
ধর্মীয় সভা হয়।
তো দাদা আপনাদের ভাষায় একটা গান শোনান।
আমি গান আমাদের
হ্যাঁ, কে
এ দীপমা
ওই যে ওখানে রান্না করছেন? যা যাবে যা যাবে।
যা যা যা
কেমন আছেন?
ভালোই।
কি রান্না হচ্ছে আজকে? একদম
না, এই যে শুক্রের লাগে ভাত রান্না করতাছি। শুকরে, ও শুকরের লাগিয়া।
শুকরের জন্য ভাত রান্না করছেন, ভাত খায়।
ও
একটু একটু বাইরে আসেন, এখানে অনেক অন্ধকার,
এখানে গামে গুমে সেরা বেড়া।
আসলে আমি বুঝতে পারলাম না। কেমন আছেন?
ভালোই আছি।
তাহলে ভাত রান্না করছিলেন?
হ্যাঁ, ভাত রান্না করছি শুকরের জন্য।
আচ্ছা, কয়টা শুকর আছে আপনার?
একটা
একটা
একটা,
একটাই পালি আমরা।
একটাই
একটাই পালেন। আর এটাতে কি কাজ করেন?
এটা এই মনে করো যে বিক্রি করি,
বিক্রি করে।
বিক্রি করার জন্য, গরু ছাগলের মতো
বিক্রি করে। হ্যাঁ,
ও গরু ছাগলের মতন।
পালন। আচ্ছা, আর তো দিদি এইখানে কতদিন যাবত আছেন?
আমার জন্মস্থান,
আমরা আমরা জন্মস্থান তো এখানে,
আপনার জন্মস্থানই এখানে?
আমার জন্মস্থান।
এখানেই
তাহলে তো অনেক কিছু দেখছেন এখানে।
এই ব্রিটিশের আমলের থেকে আমরা এখানেই।
আচ্ছা, এগুলো কি আগে অনেক পাহাড়ি বন জঙ্গল ছিল?
আগে বন জঙ্গল তো, আগে তো বন জঙ্গল ছিল না অবশ্য, গ্রামবাসী আসি অনেক মানুষ আসেনি গ্রাম অনেক ইয়া পাড়া।
গ্রাম ছিল।
আসি।
তো দিদি আপনাদের ভাষায় একটা গান শোনান। আর ওইখানে দিদিকে বললাম ওরা আর কি গান বেশি একটা পারে না, যে কোনো একটা গান শোনান।
কি গান শোনাইবাম? গান শুনাইব, কি গান শোনাই?
বিভিন্ন উৎসব উপলক্ষে অনেক গান আছে।
আমরা বাসাতে
আফসোস করছে।
হ্যাঁ হ্যাঁ, আপনার ভাষা, হ্যাঁ ধর্মীয় গান বলেন।
ধর্মীয় গান আমি নিবরং থালে বাইবেল খো নগেন দনসোয়া অন গ্রিখো সালকারিনা বাং আচা সংরাংনা যে খসে সোয়া শাস্ত্র ও চুসকেন উয়া খাতারা নিশতক বং বায়েঙ্গা কামরা নক্রঙ্গি জারং কোনগেন khnagi jacha song sok bagin kharapangri sabisirang sogen dagrek token rasekreken asong kosualgen.
তো সুপ্রিয় ভিউয়ার্স, এখানকার যে মাটির ঘরগুলো সেগুলো একটু আপনাদের দেখাই। এই যে প্রতিটি বাড়ির সামনেই কিন্তু সুন্দর করে ফুলের গাছ লাগানো হয়েছে।
ওখান তো ফুলের গাছ মা মরে গেছে যাইতেছে, অনেক ছিল।
মরে আরো অনেক ছিল, তো তারপরেও যতটুকু আছে
আর ফুলের সময় তো আপনারা আসে নাই।
সেগুলো দেখে কিন্তু একদম অভিভূত হয়ে যাচ্ছি। এই যে এগুলো কি দাদা, এই যে কি গাছ এগুলো?
কোনটা মালটা
এই যে মালটা। ও, মালটা হয় এখানে, ভালো হয়।
তো
এই যে এখানে আরেকটি মাটির ঘর, এবং এই ঘরের সামনে একটি আপনাদের জিনিস দেখাই, গ্রাম বাংলার ঐতিহ্যবাহী একটি জিনিস, এই যে ঢেকি। যে ঢেকি একসময় ছিল গ্রামের প্রতিটি ঘরে ঘরে, সেই ঢেকি এখন কিন্তু দেখাই যায় না। এই পাহাড়ি জনপদে এসে এরকম ঢেকি দেখতে পেলাম। তো এখানে এই যে গরুর জন্য গোয়াল ঘর রয়েছে, আর সেখানে গরুগুলোকে খড় দেওয়া হয়েছে। আর ভিতরে যাওয়া যাচ্ছে না, আমরা আরেকটু ওদিকে দেখাই।
এই যে এখানে শুকর রয়েছে একটা, এই, এই, এই। বান্দা আছে? আচ্ছা, একদম গ্রামীণ পরিবেশ, বাঁশ ঝাড়ের ছায়া, এদিকে খড়ের গাদা, সব মিলিয়ে অসাধারণ। আর এই যে ওদিকে আপনারা কি কবর বলেন নাকি ওটা কবর বলেন? তো যেহেতু আহ, এখানে এরা খ্রিস্টান সম্প্রদায়, তাই তাদের এই যে এখানে কবর সমাহিত করা হয়েছে। তো সুপ্রিয় ভিউয়ার্স, কেমন লাগলো আজকের এই ভিডিওটি? আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর পরবর্তী ভিডিও আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যারা এতক্ষণ ধৈর্য সহকারে দেখার চেষ্টা করলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের এই ভিডিও। খুব শীঘ্রই দেখা হবে পরবর্তী ভিডিওতে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের bd shomachar ইউটিউব চ্যানেলটির সাথেই থাকবেন।